নমস্কার, Misti's vlog-এ তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, মোটামুটি ভালো আছি। তার কারণ হলো কালকে না আমি পড়ে গেছি রান্নাঘরের মধ্যে। রান্না করতে করতে তো ঘরটা মুছেছিলাম, তো ঘরটা মুছছিলাম আর রান্না করছিলাম, তো ওই এবার জল পড়েছিল একটু বেশি, পড়ে গেছি কালকে রান্নাঘরের ভিতরে। মানে অর্ধেকটা রান্না হয়েছিল, আলু পটলের কালকে তরকারি করছিলাম, চিংড়ি মাছ দিয়ে পটল চিংড়ি। তো সবে আমি আলুটা ভেজে তুলে রেখেছি, পটলটা ভাজছি, আর আমি গেছি জিরে আনতে, জিরের কৌটোটা আনতে। বাইরে চৌকির ওপর জিরের কৌটোটা মানে মশলার কৌটোটা থাকে, আর পুরো পা স্লিপ কেটে পড়ে গেছি। আর ওই সময়টাই বাড়িতে কেউ ছিল না, কেউ ছিল না। দিয়ে এবার আমি তো ভয়তে মানে আগে উঠে কোনো রকমে গ্যাসটাকে অফ করেছি, দিয়ে আমি মানে উঠতে পেরেছি এই বলতে ভালো, এখানে কেউ নেই, কাকে ডাকবো। দিয়ে আমি ঘরে গিয়ে চুপচাপ শুয়ে পড়েছি। মা এসছে, মাকে আমি বলছি আমি পড়ে গেছি। হ্যাঁ, মা আসার আগে আমার কোনো কিছু হয়নি, হ্যাঁ মানে চুপচাপ আমি শুয়ে রয়েছি, কিছু মানে আমার বেশি লেগেছে বা আমি কাঁদছি কোনো, মাকে যেই বলেছি মা থেকে কেঁদে ফেলে দিয়েছে। মার কান্না দেখে আমি কেঁদে ফেলে দিয়েছি। আমি ভাবছি আমার মনে প্রচুর লেগেছে, আমি বলছি না খুব একটা লাগেনি, মানে পড়ে গে পড়ে গেলে যেমন একটা মানুষের লাগে একটু ব্যথা হয়, আমার ওরকমই হয়েছে। তারপর এবার স্প্রে দিয়েছিলাম, ভলিনি স্প্রে, তারপর ওষুধ এনে দিয়েছিলো, ব্যথার ওষুধ টষুধ, তো ওটা খেয়েছি, দিয়ে মোটামুটি এখন ব্যথাটা কম আছে। কালকে না আমি ব্লগ বানাচ্ছিলাম না, কালকে আমি রান্নার ভিডিও বানাচ্ছিলাম একটা, মানে পটল চিংড়ি রান্না করছিলাম, ওটারই ভিডিও বানাচ্ছিলাম। ওটার ভিডিওটা আর কন্টিনিউ করা হয়নি, ওখানেই অফ করে দিয়েছি। কারণ কালকে না আমি ওই পড়ে যাওয়ার পর থেকে আর সেইভাবে কিচ্ছু করিনি, চুপচাপ বসেই ছিলাম। এবার আজকে মা সব কিছু গুছিয়ে দিয়ে গেছে আমাকে, রান্না সব কিছু গুছিয়ে দিয়েছে এখানে। তো আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করবো যেটুকু পারি, তারপর মা এসে আবার করবে। এই যে ভাত বসিয়েছি, ভাতটা না প্রায় মোটামুটি হওয়ার মুখেই, কিন্তু ভাতের ফ্যানটা আমি না উপর দিতে পারবো না, ফ্যান ঝরাতে পারবো না। তার কারণ কি বলতো, এই নিচু হয়ে না আমি মানে খুব একটা নিচু হতে পারছি না এখন, একটু লাগছে। এখন তো ভাত হচ্ছে একদিকে, আর একদিকে আলু পটল ভাজা বসিয়েছি। সকালবেলা তো মনে হয় আজকে ভাত হবে, আর মানে ভাত ঘি আর আলু পটল ভাজা দিয়ে খাওয়া হবে। তো এবার ভাতের ফ্যানটা তো আমি ঝরাতে পারবো না, ভাত তো প্রায়ই হয়ে গেছে। মা আসবে, মা এক্ষুনি চলে আসবে, মা এসে ভাতের ফ্যানটা ঝরিয়ে দেবে। কারণ আমি না নিচু হতে পারছি না এখনও খুব একটা, মানে পারছি কিন্তু আস্তে আস্তে, মানে ওই তাড়াহুড়ো করে কোনো কাজ বাজ করতে পারছি না, বা বসতে গেলে অতটা সমস্যা হচ্ছে না উঁচুতে, কিন্তু এই নিচু হতে গেলে আর উঠতে গেলে একটু সমস্যা হচ্ছে।
দেখা যাক, কালকে তো আমি সবে একবার ওষুধ খেয়েছি, আজকে দুবার ওষুধ খেলে হয়তো ব্যথাটুকু কমে যাবে, কারণ আমার অনেকটা ব্যথাই কমে গেছে কালকে রাতের বেলাতে ওষুধ খাওয়ার পর, ব্যথার ওষুধ খাওয়ার পর। তারপরে স্প্রে দিয়েছিলাম, ভলিনি স্প্রে, তো অনেকটাই কমে গেছে, অসুবিধা হচ্ছে না অতটা। মানে এমনভাবে পড়েছি, ও মানে ওরকমভাবে পড়লে তো একটু লাগবে না, তো আমার প্রচণ্ড ভয় লাগছিলো যেন বেশি বড় সড়ো কিছু না হয়। এবার যতক্ষণ এই ব্যথাটা না কমবে ততক্ষণ আমার এই টেনশানটা যাবে না। তো আমি কালকে পড়ে যাওয়ার পর আমি অনেকবার হাঁটাচলা করেছি, বসেছি, উঠেছি, যাতে দেখছি যে মানে আমার খুব একটা বেশি লাগেনি তো। আর কালকে তারপর থেকে পড়ে যাওয়ার পর থেকে আমার মা আর পাপা দুজনেই বারবার জিজ্ঞাসা করছে, ওর ঘুরছে ফিরছে খাচ্ছে দাচ্ছে, দশ মিনিট পর পর জিজ্ঞাসা করছে, এই তো লাগেনি তো বেশি, তো লাগেনি তো বেশি, এই ঠিক করে বলা। আমি বলছি দেখো পড়ে গেছি, একটু তো লাগবে না, ব্যথাটা কমে যাবে। তো যাই হোক, মা আসলে মা প্যান্ট উপর দিয়ে দেবে, আর আমি টুকটুক টুকটুক করে আস্তে আস্তে রান্নাবান্নাগুলো করবো। মা মাছ টাছগুলো এখনো ধুয়ে দিয়ে যায়নি, মাছ রান্না হবে আজকে, ওগুলো এসে ধুয়ে টুয়ে দিলে আমি দেখি আমি রান্না করবো, মাকে আর রান্না করতে দেবো না। কারেন্ট চলে গেছে, আর এখন আমার এদিকে আলু পটল ভাজাটাও হয়ে গেছে প্রায়।
দরজা খুলে জানলা খুলিস নি তো?
আর ওটা খুললে হাওয়া আসছে এমনিও,
না, তার রোদ লাগবে, এই এই আলো আসবে, এই হাওয়া এই দিক দিয়ে আসছে। কালকে জানলা দিয়ে হলেও তাও একটু হাওয়াটা ঢোক, আলো ঢুকলে রাঁধতে সুবিধা।
না এদিক দিয়েও আসে, জানলা দিয়েও হাওয়াটা আসে। ঠিক আছে, তুমি ওখান থেকে না সরলে তো আমি যেতে পারবো না। না লেগে গেছে আলু পটল ভাজতে ভাজতে আজকে কড়াইয়ের ভিতরে। ভাত, ঘি, আমার মা বাড়িতে ঘি বানিয়েছে, এই ঘিটা আমার মা বাড়িতেই ঘি বানায়, আর এটা খেতেও হয় খুব সুন্দর।
দিতে হবে সব।
ঘি আলু ভাতে আর আলু পটল ভাজা। কেনা ঘি এখন আর ভালোই লাগে না খেতে, বাড়িতে ঘি যখন থেকে মা বানায় তারপর থেকে কেনা ঘি খেতে আর ভালো লাগে না। পেঁয়াজ কুচি আর সামান্য লবণ আর হলুদ দিয়ে দিচ্ছি অল্প করে, দিয়ে এটাকে ভালো করে চটকে নেবো।
নুন আর একটু হলুদ দিয়ে।
যেহেতু আলু পটল ভাজা হয়েছিল তো ওই জন্য কড়াইটা একটু পুড়ে পুড়ে গেছে, মানে লেগে গেছিলো তো আমি কড়াইয়ের চারিদিকে তেলটা ঘুরিয়ে নিয়েছি। নিয়ে এবার এই গাগুলো তো অল্প করে ডিম দিয়ে দেবো, কারণ পুরো তেলে ছাঁকা তেলে এই ডিমগুলো ভাজা যাবে না, সেই জন্য এইভাবে গাগুলোতে দিয়ে দিচ্ছি। আমি আগে এটাতে তেলটা মাখিয়ে নিয়েছি, সবগুলো আমি একবারে দিয়ে দিয়েছি। তো ওই ওই দিকটা না লেগে লেগে গেছে, কিন্তু আমি কেটে কেটে দেবো, অল্প একটু ছিল তো আবার আরেকবার করবো, সেই জন্য সবগুলো একবারে দিয়ে দিয়েছি, কাজটা কমানোর জন্য খাটনিটা। যেহেতু কড়াইতে তেল ছিল তো ওই কারণে না আমি আর কি তেলটা নামালাম না, এগুলো ছাঁকা তেলে ভাজা যায় না, এরকম অল্প তেলে ভাজতে হয়।
ডিমগুলো আমি ভেজে তুলে রেখেছি। এটা যেহেতু আমি মাছের ঝোলে দেবো সেই জন্য আর কি খুব একটা বেশি কড়া করে ভাজিনি, আর বড় বড় করে ভেজেছি। আর যদি এমনি শুধু শুধু ভাজা খাওয়া যায় তাহলে ছোট ছোট করে ভাজতে হবে, একটু বেশি কড়া করে ভাজতে হবে। আর এখানে মাছটাও ভাজতে বসিয়ে দিয়েছি, মাছটা একদম আস্তে আস্তে ভাজছি, জোর কমিয়ে দিয়েছি। সবগুলো মাছ একবারে দিয়ে দিয়েছি, শুধু মাথাটা আর কি, মাথাটার জায়গা হয়নি, ওটা আবার ভাজতে হবে আলাদা করে। আজকে মাছ ভেজেছি, আমার কোনোদিনও না এরকম হয় না। আজকে সব মাছগুলো পুরো কড়াইতে লেগে গেছে, ভেঙে গেছে। এই যে এই অবস্থা মাছ ভাজার আজকে আমার, বুঝতে পারছি না কেন হলো এরকম। এই যে এই দেখো এই মাছটা কি অবস্থা, পুরো মানে এর উপরে যে চামড়াটা সেটা পুরো একদম পুড়ে গেছে। এই যে যেহেতু কড়াইতে আজকে যখন আমি প্রথমে আলু ভেজেছিলাম তখনই লেগে গেছিলো, মনে হয় সেই জন্যই লেগে গেছে। মাছ টাছ ভেজে তুলে নিয়ে আমি এর ভিতরে জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, দিয়ে আলু পটলগুলো দিয়ে দিয়েছি, লম্বা লম্বা করে কেটেছি। আজকে আলু পটল দিয়ে ঝোল হবে মাছের। একটু লবণ আর হলুদ দিয়ে দিই, তাহলে ভাজাটাও তাড়াতাড়ি হয়ে যাবে। কড়াইটা পুরো পুড়ে কালো হয়ে গেছে একদম। এখন আর ওই জন্য নামালাম না, রান্নাটা করে নিয়ে একবারে রেখে দেবো, মা মাজবে। যেহেতু আমি বসতে পারছি না নিচে, ওই জন্য বাসন মানে বাসনপত্র কিচ্ছু মাজবো না। মা বারবার বলে গেছে বাসনগুলো রেখে দিবি আর সাবধানে কাজ করবি। কালকে কোথায় পড়ে গেছিলাম জানো, দাঁড়াও দেখাচ্ছি। এই যে রান্নাঘরে এই যে ঢাল মতো যে জায়গাটা আছে না, আমি এই জায়গাটা ফার্স্টে মুছেছিলাম, মানে বারান্দার ওই কোণার থেকে আমি মুছতে মুছতে এই রান্নাঘরটা মুছেছি। এবার এখানে যেহেতু আমাদের মশলার কোটো কাটাগুলো থাকে, আমি এখানে জিরের কোটোটা নিতে এসেছি, মানে আমার দু হাতেই জিরে, ঢাকনার উপর আমি জিরে মানে ঢেলেছি, আর এক আর একটা কোটোর মধ্যে জিরে। তো জিরে টিরে তো পুরো পড়ে একদম ছড়িয়ে গেছে, ওই কোনাটাই এখনও পড়ে রয়েছে, মানে অনেকটা জিরেই নষ্ট হয়েছে। আর এখানে যেহেতু ঢাল মতো, তো আমি সবে মুছেছি, একটু জল জল টাইপের ছিল, আর এরকমভাবে স্লিপ কেটে একদম এখানে পড়েছি, মানে কোনো রকম এখান থেকে আমি উঠে জাস্ট গ্যাসটাকে নিভিয়েছি, নিভিয়ে আমি ঘরে চলে গেছি। আর আজকে মানে রান্নাই মনে হচ্ছে দেরি হয়ে যাবে, গ্যাসটাতে এত হাওয়া লাগছে, ঠিক মতো জ্বলছেই না গ্যাসটা, প্রচণ্ড হাওয়া আসে এই জানলাটা দিয়ে। আর এই জানলাটা না খুললে না পুরো অন্ধকার হয়ে থাকে। আর এখান দিয়ে মামার যে ক্ষেতটা আছে, পটলের ক্ষেতটা, সেটা দেখা যায় এখান দিয়ে। আর এখানে আমি আদা আর লঙ্কাটা পেস্ট করে রেখেছি। মশলাটা দিয়ে দিয়েছি, আলুটা ভাজা হয়ে গেছিলো মোটামুটি, মশলা দিয়ে একটু মশলা ধোয়া জলও দিয়ে দিয়েছি, আর জিরের গুঁড়ো দিয়েছি, হলুদ গুঁড়ো আর লবণ একবারে দিয়ে দিয়েছি। এবার এটাকে ভালো করে একটু কষিয়ে নেবো।
মানে ঝোলটা হবে পাতলা পাতলা, খুব একটা গাঢ় হবে না, কারণ ওই আদা জিরে বাটা দিয়ে যেমন ঝোল হয় সেরকমই হবে আলু পটল দিয়ে। তবে এটা খেতে না খুব সুন্দর হয়। এই যে বাইরে এত পরিমাণে হাওয়া হচ্ছে যে এখানে আমার রান্নাটা তাড়াতাড়ি মোটে হচ্ছেই না। এবারে আমি এর ভিতরে মাছগুলো দিয়ে দেবো, যে মাছ আর ডিমটা ভেজে রেখেছিলাম ওগুলো দিয়ে দেবো এবারে। যা মাছের দশা হয়েছে আজকে, পুরো ভেঙে ভেঙে গেছে, একদম পুরো ভেঙে ভেঙে গেছে। এবারে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেবো, মোটামুটি পাঁচ মিনিটের জন্য। তারপরে এসে একবার নুন ঝালটা দেখবো। এর আগে আমি একটু নুন আর ঝাল দিয়ে দিয়েছি অল্প করে, কম কম লাগছিলো বলে। এবার মাছটা দেওয়ার পর যদি একটু লাগে নুন ঝাল তখন আবার দিয়ে দেবো। অল্প অল্প করে রান্না করছি, মানে একটু একটু করে রান্না বান্না করছি। আর এখানে এসে বসছি চেয়ারে, কারণ বাইরেটা প্রচণ্ড হাওয়া, প্রচণ্ড হাওয়া। এই যে সামনে ওই যে ওটা দেখা যাচ্ছে, ওটা হচ্ছে পটল ক্ষেত, মানে পটল অনেক কিছু চাষ করা আছে ওখানে। আর এখান দিয়ে এত হাওয়া আসে, কারণ এই পটল ক্ষেতটা পার করলেই একটা পুকুর আছে, ছোট পুকুর আছে, ওটাও আমার এই মামারই পুকুর। আর তারপরেই নদী, পুকুরের একদম পাশে নদী। তো আর চারিদিকে গাছপালা, তো ভীষণ সুন্দর হাওয়া আসে এখানটাতে। আর আমার মাছের ঝোলটা রান্না করলেই হয়ে যাবে আজকে মাছের ঝোল ভাত। আর সকালবেলা যে আলু পটল ভাজাটা করেছিলাম ওটা অল্প একটু আছে, ওটা দিয়ে মোটামুটি হয়ে যাবে। আর আমাদের না খুব একটা এখন সেইভাবে এক গাদা রান্না বান্নাও হচ্ছে না, এক তরকারি ভাত এরকম, যেদিন যেরকম সেদিন সেরকম।